হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে বানাবো, আজকে হলো সানডে আর রবিবারের সকালটা আজকে হবে কড়াইশুঁটির কচুরি। তার জন্য এখানে কড়াইশুঁটিটা আমি ধুয়ে ছাড়িয়ে পেস্ট করে নিচ্ছি। কিছুটা পেস্ট করে নিয়েছি আর কিছুটা মিক্সিং জারে রয়েছে। আর এখানে ময়দা মেখে নিয়েছি, ভালো করে ময়ন দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। আর সাথে হবে আলুর তরকারি, তার জন্য আলু কেটে রেডি হয়েছে। আর কচুরি যে পুরটা হবে কড়াইশুঁটির মধ্যে থাকবে একটু হিং দেওয়া, আর তরকারির মধ্যেও কিন্তু হিঙেরই তরকারি হবে। যখন ফোড়ন দেওয়া হবে তখনই কিন্তু হিংটা দিতে হয়। তো এখানে আলুর তরকারির জন্য শুকনো লঙ্কা, সর্ষের তেল, সর্ষের তেলে শুকনো লঙ্কা, আদা বাটা, পাঁচফোড়ন এবং হিং দিয়ে ফোড়নটা দেওয়া হয়েছে। তারপরে আলু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এখানে তরকারিটা করেছে তোমাদের দাদাভাই। তো এখানে পুর ভরে কচুরিগুলো রেডি করা হচ্ছে, এখানে সবাই মিলেই করা হয়েছে। তো এই যে পুর ভরছি, পুর ভরে কিন্তু কচুরিগুলো আমি রেডি করে দিচ্ছি, আমার শাশুড়িমা বেলে দিচ্ছে। পুরটাও কিন্তু উনিই বানিয়েছেন, আমাকে শুধু বলেছিল কড়াইশুঁটিটা একটু মিক্সিতে বেটে দিতে। তো এখানে সমস্ত রেডি করে নেওয়া হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই কচুরিগুলো আমাদের ভেজে হেল্প করছে। তো এই যে কচুরিগুলো ভেজে নেওয়া হচ্ছে এক এক করে। তো কড়াইশুঁটির কচুরি আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আমার মতো করে সবাই বানিয়ে খেও। শীতের এই কড়াইশুঁটি সত্যি না খেলে ভীষণ মিস করা হয়ে যাবে। তো এখানে একটা খুলে দেখালাম যে ভিতরে পুরটা কতটা, অনেকটা করে পুর ভরে কিন্তু কচুরিগুলো ভেজেছিলাম, কারণ বেশি পুর থাকলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু এখন সিজনে পাওয়াই যাচ্ছে, তার জন্য অল্প দেওয়ার তো কোনো দরকার নেই, তার জন্য কিন্তু পুরটা। তো আমার এই কচুরির রেসিপি বা আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। খুব ভালো হয়েছিল। আর আমার মতো করে এভাবেই কিন্তু বাড়িতে কচুরি বানিয়ে খেও। দোকানের থেকে বাড়িতে বানালে কিন্তু হেলদি হয়, আর দোকানের যে তেলগুলো হয় সেগুলো কিন্তু খুবই আনহেলদি, সেটা আমরা কম বেশি কিন্তু সবাই জানি। আমি সারাদিন বাইরে থাকলেও কিন্তু বাইরের কোনো কচুরি বা পরোটা একদমই খাই না, বাড়ির থেকে যেটা নিয়ে যাই সেটাই খাই। বাইরের খাবারটা আমরা যত অ্যাভয়েড করব ততই কিন্তু আমরা সুস্থ থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।